বন্ধুরা, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িয়ে আছে। আপনি যদি পঞ্চাশ পেরিয়ে যান বা আপনার বাড়িতে যদি বাবা মা, দাদু ঠাকুরমার মতো কেউ থাকেন যাদের বয়স একটু বেশি, তাহলে নিশ্চয়ই খেয়াল করেছেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর এবং মনের অনেক রকম পরিবর্তন হয়। এই পরিবর্তনগুলো একদম স্বাভাবিক, কিন্তু অনেক সময় এই পরিবর্তনের ফলে আমরা ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ি, আত্মবিশ্বাস কমে যায়, শরীরটা আর আগের মতো থাকে না, আর এই জিনিসগুলো আমাদের মানসিক অবস্থার ওপরও খারাপ প্রভাব ফেলে। বয়স বাড়লে শরীরে এনার্জি আগের মতো থাকে না, সামান্য কিছু করলেই ক্লান্ত লাগে, হাঁটাহাঁটি করাও কষ্টকর হয়ে ওঠে, স্ট্যামিনা কমে যায়, মানে শরীরের কাজ করার ধৈর্য আর শক্তি দুটোই কমে যেতে থাকে। আবার ভাইটালিটিও অনেক কমে যায়, যেটা মূলত আমাদের শারীরিক সক্রিয়তা, যৌন স্বাস্থ্য আর জীবনী শক্তির সঙ্গে জড়িত। অনেকের স্মৃতিশক্তিও দুর্বল হয়ে পড়ে, কথা বলতে বলতে হঠাৎ ভুলে যাওয়া বা কোনো কথা মনে না থাকা খুব সাধারণ হয়ে দাঁড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, ফলে সহজেই নানা রকম রোগে আক্রান্ত হওয়া শুরু হয়। কেউ ঠান্ডা জ্বর, কেউ ব্যথা বেদনা, কেউ স্কিন প্রবলেম, এইভাবে শরীর একটার পর একটা সমস্যায় জর্জরিত হয়ে পড়ে। আরও একটা বড় সমস্যা হয় হজমের দিক দিয়ে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হজম শক্তি কমে যায়। অনেকেই বলেন সামান্য কিছু খেলেই গ্যাস হয়, পেট ফেপে থাকে, পায়খানা ভালো হয় না। কোষ্ঠকাঠিন্য এমনভাবে বসে যায় শরীরে যে সকালটাই খারাপভাবে শুরু হয়। হাড় এবং মাংসপেশি দুর্বল হতে থাকে, জয়েন্টে ব্যথা বাড়ে, হাঁটতে কষ্ট হয়, সিঁড়ি উঠতে ভয় লাগে, কোমরে বা হাঁটুতে যেন সবসময় ভারী একটা টান পড়ে থাকে। এসব তো শারীরিক সমস্যা, কিন্তু এর সঙ্গে যোগ হয় মানসিক সমস্যাও। অনেকে নিজের ভেতরেই হারিয়ে যেতে থাকেন, নিজের অস্তিত্বকে তুচ্ছ মনে হতে থাকে, মনে হয় সমাজে আর আমার কোনো দরকার নেই, আগের মতো কাজ করতে পারি না, তাই কেউ হয়তো আমাকে গুরুত্বও দিচ্ছে না। এমন একটা মানসিক অবস্থা ধীরে ধীরে মানুষকে ডিপ্রেশনের দিকেও ঠেলে দেয়। এই সমস্ত সমস্যার জন্য আজ আমি আপনাদের সামনে তুলে ধরব তিনটি চমৎকার বীজের কথা। এই বীজগুলো আমাদের খুব পরিচিত, সহজলভ্য, কিন্তু এর গুণের কথা অনেকেই জানেন না। এই তিনটি বীজের মধ্যে যে কোনো একটি বেছে নিয়ে যদি আপনি প্রতিদিন এক চামচ করে এক বাটি টক দইয়ের সঙ্গে মিশিয়ে খান, তাহলে মাত্র সাত দিনের মধ্যেই আপনি নিজের শরীর ও মনে এক চমৎকৃত পরিবর্তন অনুভব করবেন। আপনি আগের চেয়ে অনেক বেশি ফুরফুরে, চনমনে ও সুস্থ বোধ করবেন। শরীরে শক্তি আসবে, মন ভালো থাকবে আর দৈনন্দিন জীবনের প্রতি এক নতুন উদ্যম তৈরি হবে। এই তিনটি বীজের মধ্যে প্রথমটি হল তিসির বীজ, যাকে ইংরেজিতে ফ্ল্যাক্স সিডস বলা হয়। এই ছোট ছোট বীজ দেখতে যেমন সাধারণ, গুণে তেমনই অসাধারণ। এর মধ্যে আছে আলফা লিনোলিনিক অ্যাসিড নামের এক বিশেষ ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরের খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কোলেস্ট্রল কমিয়ে দেয়, যার ফলে হার্টের কাজ ঠিকঠাকভাবে চলতে পারে। কারণ বয়স বাড়লে হার্টের নানা সমস্যা দেখা দেয়, প্রেশার বেড়ে যাওয়া, ধমনী শক্ত হয়ে যাওয়া বা ব্লক হওয়া, হার্টবিট অনিয়মিত হওয়া, এইসব ফ্ল্যাক্স সিডস অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারে। এছাড়া এই বীজ শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় শরীরের ভেতরে ইনফ্লেমেশন বা অজান্তেই কিছুটা জ্বালা ভাব থাকে, যা হাড়, জয়েন্ট বা মাংসপেশিতে ব্যথার কারণ হয়। সেই সমস্যা থেকেও মুক্তি দিতে পারে এই ফ্ল্যাক্স সিডস।
আর সবচেয়ে বড় কথা হলো, ডায়াবেটিসের মতো রোগেও এটি খুবই কার্যকর। এর মধ্যে থাকা ফাইবার শরীরে ইনসুলিনের কাজকে উন্নত করে, ফলে রক্তে শর্করার পরিমাণ হঠাৎ বেড়ে যায় না। অনেক সময় আপনি খেয়াল করবেন, সকালে খাওয়ার পর শরীর ভারী লাগে বা চোখে ঝাপসা দেখেন। এ সবই রক্তে সুগারের উঠানামার কারণ। ফ্ল্যাক্স সিডস নিয়মিত খেলে এসব নিয়ন্ত্রণে থাকে। যাদের হজমের সমস্যা, তারা এটা নিয়মিত খেতে শুরু করলে বেশ উপকার পেতে পারেন। এর মধ্যে থাকা ফাইবার অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, পেটে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে বদহজম, গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই কমে আসে। পেট হালকা থাকলে মনও ভালো থাকে, এটা সবাই জানেন। এই ফ্ল্যাক্সিডসে আছে লিগনান নামের এক প্রাকৃতিক উপাদান, যা শরীরে ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। বিশেষ করে বার্ধক্যজনিত ক্যান্সার, যেমন স্তন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, ত্বক বা ফুসফুসের ক্যান্সার থেকে শরীরকে অনেকটা সুরক্ষিত রাখতে সাহায্য করে। এটি কোষের অস্বাভাবিক বৃদ্ধি রোধ করে এবং শরীরকে ভিতর থেকে পরিষ্কার রাখে। এই ছিল প্রথম বীজের কথা, যা আপনার শরীরে শক্তি ফিরিয়ে আনতে, মন ভালো রাখতে এবং বয়সজনিত নানা সমস্যার সঙ্গে লড়তে দারুণ সাহায্য করতে পারে। শুধু এতটুকু বললেই শেষ হয় না, ফ্ল্যাক্সিডস কিন্তু শরীরের আরও অনেক গুরুত্বপূর্ণ কাজেও দারুণভাবে সাহায্য করে। বিশেষ করে পুরুষদের শরীরে একটি গুরুত্বপূর্ণ হরমোন আছে, যেটির নাম টেস্টোস্টেরন। এই হরমোনটি শুধু যৌন স্বাস্থ্যই নয়, বরং পেশির গঠন, হাড়ের ঘনত্ব এবং শরীরের সামগ্রিক শক্তি ও আত্মবিশ্বাস বজায় রাখার জন্য অত্যন্ত দরকারি। বয়স বাড়লে এই হরমোনের পরিমাণ অনেক সময় কমে যায়, যার কারণে মানুষ দুর্বলতা, ক্লান্তি এবং নানা ধরনের যৌন সমস্যায় ভুগতে শুরু করে। কিন্তু ফ্ল্যাক্স সিডস নিয়মিত খেলে শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ সঠিকভাবে বজায় থাকতে পারে, ফলে আপনার স্ট্যামিনা, ভাইটালিটি আর এনার্জি লেভেল ঠিকঠাক থাকে। যারা যৌন দুর্বলতা বা এই সংক্রান্ত নানা সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী হতে পারে। তবে একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, এই ফ্ল্যাক্স সিডস যদি আপনি কাঁচা অবস্থায় খান, তাহলে অনেক সময় হজমের সমস্যা হতে পারে, কারণ এর ভেতরে থাকে ফাইটিক অ্যাসিড নামে একটি উপাদান, যা শরীরে পুষ্টি উপাদানের শোষণে বাধা সৃষ্টি করতে পারে। অর্থাৎ আপনি যত ভালো উপাদানই খান না কেন, সেটা যদি শরীরে ভালোভাবে শোষিত না হয়, তাহলে আসলে কোনো উপকার হয় না। তাই এই সমস্যার সমাধান হচ্ছে ফ্ল্যাক্সিডসকে খাওয়ার আগে হালকা ভেজে নেওয়া, যেটাকে আমরা বলি ড্রাই রোস্ট করা। আপনি যে কোনো একটি ফ্রাইং প্যান বা তাওয়া নিন, তাতে ফ্ল্যাক্স সিডস দিয়ে দিন এবং একদম হালকা আঁচে ভাজুন। ভাজার সময় খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। কিছুক্ষণের মধ্যেই এক ধরনের সুগন্ধ বেরোবে, তখন নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিন। এবার সেই গুঁড়ো একটা শুকনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিন। আপনি এই গুঁড়ো প্রায় এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই।
এখন প্রতিদিন সকালে ব্রেকফাস্টের সময় এক বাটি টক দই নিন, তার মধ্যে এক চামচ ফ্ল্যাক্সিডসের এই পাউডার মিশিয়ে খান। খুব বেশি কিছু লাগবে না, একটা অভ্যাস করলেই হবে। এটা খাওয়ার ফলে আপনার সারাদিনের শক্তি, ফোকাস এবং মন মেজাজ অনেকটাই ভালো থাকবে, শরীরটাও ফুরফুরে লাগবে। এবার চলুন দ্বিতীয় বীজটির কাছে বলা যাক। এই বীজটির নাম হল চিয়া সিডস। আজকাল যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন তাদের মধ্যে এই বীজটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এর মধ্যে এমন কিছু পুষ্টিগুণ আছে যা শরীরের পাশাপাশি মস্তিষ্কের সুস্থতার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি জেনে অবাক হবেন, মাত্র দুই টেবিল চামচ চিয়া সিডসের মধ্যেই প্রায় ন গ্রামের মতো ডায়েটারি ফাইবার থাকে। অর্থাৎ আপনি প্রতিদিন যে পরিমাণ ফাইবার খাওয়া উচিত তার একটা বড় অংশ আপনি এই চিয়া সিডস থেকেই পেয়ে যাবেন। ফাইবার এমন একটি উপাদান যা আমাদের হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে। চিয়া সিডস শরীরে কোলেস্টেরলের শোষণ কমিয়ে দেয়, ফলে রক্তে খারাপ কোলেস্টেরল বাড়ে না। বরং যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এটি দারুণ কাজ করে। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে আপনি অতিরিক্ত খাওয়া থেকে নিজেকে দূরে রাখতে পারেন। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তাদের জন্য এটা একটা দারুণ সহায়তা হতে পারে। এছাড়া চিয়া সিডসে আছে chlorogenic acid, caffeic acid, kaempferol এবং কুইরেসিটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালসের বিরুদ্ধে লড়াই করে, কোষকে রক্ষা করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে দেয়। ফলে আপনার শরীর আরও বেশি দিন তরতাজা থাকবে। এসব উপাদান শরীরের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। চিয়া সিডস রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। নিয়মিত খেলে আপনার সিস্টলিক এবং ডায়াস্টলিক প্রেশার, মানে হার্টের রক্তচাপের দুই দিকই নিয়ন্ত্রণে থাকবে, ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনাও অনেকটাই কমে যাবে। এছাড়া চিয়া সিডসে আছে আলফা লিনোলেনিক অ্যাসিড বা এ এল এ নামের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই এ এল এ শরীরে গিয়ে রূপ নেয় আরও শক্তিশালী দুইটি ওমেগা থ্রিতে, একটি হল ইপিএ, আরেকটি হল ডিএইচএ। এই উপাদানগুলো আমাদের ব্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো মস্তিষ্কের কোষকে রক্ষা করে, নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়ায়, মানে যেসব রাসায়নিক আমাদের ব্রেনের মধ্যে সংকেত পাঠায় সেগুলোর কাজ আরও ভালোভাবে হয়, ফলে স্মৃতিশক্তি উন্নত হয়, মনোযোগ বাড়ে এবং মস্তিষ্কের শক্তি বাড়ে। এই চিয়া সিডস নিয়মিত খেলে এমনকি ডিমেনশিয়া বা আলঝাইমারের মতো রোগের ঝুঁকিও অনেকটাই কমে যেতে পারে। আরও একটি দারুণ গুণ আছে চিয়া সিডসের, যেটা অনেকেই জানেন না। চিয়া সিডস নিয়মিত খেলে আমাদের শরীরের নার্ভ বা স্নায়ুতন্ত্র অনেক বেশি সক্রিয় ও শক্তিশালী হয়ে ওঠে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষের নার্ভ দুর্বল হয়ে যায় এবং সেখান থেকেই শুরু হয় নানা ধরনের সমস্যা, যেমন পায়ের পেছনে সুই ফোটার মতো ব্যথা বা ঝিঁঝি ধরার মতো অনুভূতি বা পায়ে ভারী একটা চাপ লাগার মতো অবস্থা। এসব আসলে নার্ভের সমস্যার লক্ষণ। চিয়াসিড শরীরের সেই ক্ষতিগ্রস্ত নার্ভগুলোকে আবার সচল করে তুলতে সাহায্য করে, তাদের পুনরুজ্জীবিত করে। ফলে যারা দীর্ঘদিন ধরে নার্ভজনিত ব্যথায় ভুগছেন বা নিউরোপ্যাথি নামক সমস্যায় আক্রান্ত, তাদের জন্য এটি দারুণ কার্যকর হতে পারে। চিয়া সিডসে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম, যা আমাদের হাড় ও মাংসপেশিকে করে তোলে আরও শক্তিশালী। এটা শরীরের প্রতিটি জয়েন্টকে সুরক্ষা দেয় এবং জয়েন্টে যেন সহজে কোনো ব্যথা না হয় বা ব্যথা হলে সেটা দ্রুত কমে যায়, সেই দিকেও কাজ করে। অস্টিওপোরোসিস বা হাড়ের ভেতর গর্ত হয়ে যাওয়া কিংবা বয়সের সঙ্গে সঙ্গে হাড় ক্ষয়ে যাওয়া, এসব সমস্যার হাত থেকে বাঁচাতে চিয়া সিডস ভীষণভাবে সাহায্য করতে পারে। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে বা যাদের হজম ঠিকঠাক হয় না, তারা যদি চিয়া সিডস নিয়মিত খেতে পারেন তাহলে শরীরের হজম ক্ষমতা অনেকটাই বাড়ে, পেট পরিষ্কার থাকে। সকালে ঘুম থেকে উঠে পেট হালকা থাকলে মনটাও সারাদিন ভালো থাকে, এটা তো আমরা সবাই জানি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল চিয়া সিডস যৌন স্বাস্থ্যের দিক থেকেও কার্যকর। এটি শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে এবং এনার্জি বাড়ায়, যার ফলে যৌন শক্তি বা সেক্স পাওয়ার অনেকটাই উন্নত হয়। তাই এটি শুধু শরীর বা মস্তিষ্কের জন্যই নয়, বরং সম্পূর্ণ মানুষটিকেই সুস্থ রাখতে সাহায্য করে। চিয়া সিডস খাওয়ার দুটি পদ্ধতি রয়েছে, যেটা আপনি নিজের সুবিধা অনুযায়ী বেছে নিতে পারেন। প্রথম পদ্ধতিতে আপনি আধা গ্লাস পানিতে দুই চা চামচ চিয়া সিডস ভিজিয়ে রাখবেন অন্তত পনেরো মিনিট। সময় হলে দেখবেন চিয়া সিডসটা এক ধরনের থকথকে জেলির মতো হয়ে গেছে। তখন আপনি সেই ভেজানো চিয়া সিডস এক বাটি দইয়ের সঙ্গে মিশিয়ে খেয়ে ফেলুন। খুবই উপকারী এবং এতে করে শরীর খুব দ্রুত পুষ্টিগুলো শোষণ করতে পারে। দ্বিতীয় পদ্ধতিতে আপনি রাত্রে ঘুমাতে যাওয়ার আগে এক বাটি দইয়ের মধ্যে দুই চা চামচ চিয়া সিডস দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিন। এরপর ফ্রিজে রেখে দিন সারা রাত। সকালে ঘুম থেকে উঠে সেই দই মিশ্রণটি খেয়ে নিন। এটি আরও ভালো কাজ করে, কারণ দীর্ঘ সময় ভেজা অবস্থায় থাকার কারণে চিয়া সিডসের পুষ্টিগুণ শরীর আরও ভালোভাবে গ্রহণ করতে পারে। এবার চলুন আজকের শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বীজটির কথা বলি, কুমড়োর বীজ অর্থাৎ পাম্পকিন সিডস। এই বীজটিও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে দেখা দেওয়া কিছু মারাত্মক সমস্যার প্রতিরোধে অসাধারণ কাজ করে। যেমন ধরুন, পুরুষদের একটা খুব সাধারণ সমস্যা আছে, যেটা হলো প্রোস্টেট বড় হয়ে যাওয়া বা বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেশিয়া, সংক্ষেপে যেটাকে বিপিএইচ বলা হয়। এই সমস্যায় ভোগা পুরুষেরা ঘন ঘন প্রস্রাবে যেতে হয় এমন সমস্যায় ভোগেন। আবার অনেক সময় প্রস্রাব করার সময় ব্যথা হয় বা ঠিকমতো প্রস্রাব হয় না, এই ধরনের উপসর্গ দেখা দেয়। কুমড়ের বীজ এই সমস্যার প্রতিকারে চমৎকার কাজ করে। এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা প্রোস্টেটকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি প্রোস্টেটের প্রদাহ কমায় এবং প্রস্রাবের সমস্যাগুলো ধীরে ধীরে হ্রাস করে দেয়। যারা নিয়মিত এটি খান তাদের অনেকেই বলেন প্রস্রাবের চাপ বা অস্বস্তি অনেকটাই কমেছে। এই বীজের আরও একটি বিশেষ গুণ আছে, তা হল ঘুমের সমস্যা দূর করা। অনেক প্রবীণ মানুষই রাতে ঘুমাতে পারেন না বা ঘুম ভেঙে যায় বারবার, যেটাকে ইনসমনিয়া বলা হয়। কুমড়োর বীজে রয়েছে ট্রিপ্টোফ্যান নামের একটি অ্যামিনো অ্যাসিড, যেটা শরীরে গিয়ে সেরোটোনিন ও মেলাটোনিন নামক হরমোন তৈরি করে। এই দুই হরমোন আমাদের ঘুম আসার প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আপনি যদি নিয়মিত দইয়ের সঙ্গে কুমড়োর বীজ খান, তাহলে আপনার ঘুম আরও গভীর ও শান্ত হবে। ঘুম ভালো হলে শরীর ও মন দুই ভালো থাকে। শুধু তাই নয়, কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ম্যাগনেশিয়াম, যা হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। হৃৎপেশিগুলোর কাজ ঠিক রাখতে, ধমনী বা ব্লাড ভেসেলগুলো নমনীয় রাখতে এবং রক্তচাপ ঠিক রাখতে ম্যাগনেশিয়াম দারুণ সাহায্য করে। ধমনীর মধ্যে যাতে শক্ততা না আসে সেটিও প্রতিরোধ করতে পারে এই উপাদান। এছাড়া কুমড়োর বীজ শরীরে রক্ত চলাচল উন্নত করে। এর ফলে শরীরের প্রতিটি কোষে পর্যাপ্ত অক্সিজেন ও পুষ্টি পৌঁছায়। যদি আপনার রক্তচাপের সমস্যা থাকে, তাহলে নিয়মিত কুমড়োর বীজ খেলে আপনি ধীরে ধীরে উপকার পেতে শুরু করবেন। এছাড়া এর মধ্যে থাকা ক্যারোটিনয়েডস এবং ভিটামিন এ আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। ত্বকের বলিরেখা, শুষ্কতা বা বয়সের ছাপ এসব ধীরে ধীরে কমিয়ে আনতে সাহায্য করে। ত্বক আরও উজ্জ্বল ও সতেজ দেখায়। সবশেষে কুমড়োর বীজের মধ্যে থাকা জিঙ্ক এবং ট্রিপ্টোফ্যান পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। বয়স বাড়লে অনেক পুরুষই যৌন দুর্বলতায় ভোগেন, যেমন ইরেকশন ঠিকমতো না হওয়া বা পুরুষত্বহীনতা। কুমড়োর বীজ সেই সমস্যাগুলোর প্রতিকারেও দারুণ ভূমিকা রাখে। এটি যৌন শক্তি বাড়াতে সাহায্য করে এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আনে, যার ফলে একজন মানুষ বৃদ্ধ বয়সেও নিজেকে প্রাণবন্ত এবং সক্রিয় অনুভব করেন। এবার আসি কুমড়োর বীজ কিভাবে দইয়ের সঙ্গে খেতে পারেন, সেটার দুটো সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। প্রথম পদ্ধতিতে যদি আপনি বাজার থেকে যে মিষ্টি কুমড়ো আনেন সেখান থেকে নিজেই কুমড়োর বীজ সংগ্রহ করেন, তাহলে প্রথমে সেই বীজগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর রোদে শুকিয়ে রাখতে হবে যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে যায়। এরপর আপনি চাইলে সেই শুকনো বীজগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিন, মানে তেল ছাড়া হালকা গরম করে নিতে পারেন। এরপর সেই রোস্ট করা বীজগুলোকে মিক্সার বা গ্রাইন্ডারে পিষে গুঁড়ো করে একটি পরিষ্কার বয়ামে সংরক্ষণ করে রাখুন। প্রতিদিন মাত্র এক চামচ পরিমাণে সেই গুঁড়ো আপনি এক বাটি দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এইভাবে নিয়মিত খেলে আপনি পেয়ে যাবেন কুমড়োর বীজের অসংখ্য উপকার। দ্বিতীয় পদ্ধতিতে আপনি চাইলে বাজার থেকে সরাসরি খোসা ছাড়ানো কুমড়োর বীজ কিনে আনতে পারেন। এই বীজগুলো অনেক সময় রোস্টেড অবস্থায় পাওয়া যায়, আবার কখনো কাঁচাও পাওয়া যায়। যদি আপনি রোস্টেড অবস্থায় কিনে আনেন তাহলে সেগুলো সরাসরি এক বাটি দইয়ের সঙ্গে মিশিয়ে খেয়ে ফেলুন, কোনো ঝামেলা নেই। আর যদি কাঁচা অবস্থায় আনেন তাহলে নিজে হালকা করে রোস্ট করে নিতে পারেন। আপনি চাইলে সেগুলো রাতে জলে ভিজিয়ে রেখে সকালে দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এইভাবেও এর পুষ্টিগুণ ভালোভাবে শরীরে কাজে দেয়। আপনি যেভাবেই খান না কেন, নিজে সংগ্রহ করে শুকিয়ে গুঁড়ো করে খাচ্ছেন কিংবা রেডিমেড কিনে সরাসরি দইয়ের সঙ্গে খাচ্ছেন, দুইভাবেই আপনি পাবেন এর দারুণ উপকারিতা। শুধু একটা কথা মনে রাখবেন, যে কোনো নতুন খাদ্য উপাদান আপনি আপনার প্রতিদিনের খাবারের রুটিনে যুক্ত করার আগে একবার আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া সব সময় ভালো। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন।
আর যদি এখনও পর্যন্ত আমাদের Daily Health Update ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্পর্কিত তথ্য নিয়ে আমরা ফিরে আসব। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে আরও একটি ইন্টারেস্টিং এবং উপকারী বিষয়ের উপর। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সুস্থতা, শান্তি ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।